নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা এবছর 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অঙ্কের সব পোর্শানই কিন্তু স্ট্রং হলেও একটা পোর্শান কিন্তু ভীষণ উইক থাকে, সেটা হলো উপপাদ্য যে তোমাদের আছে তার প্রয়োগ। অনেকেই কিন্তু অঙ্কে 100-র মধ্যে 97 পেয়ে আটকে যাও, ওই 3 নাম্বার যে ভুল হয় সেটা কিন্তু প্রয়োগ। আর অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছো যে প্রয়োগের কিছু সাজেশান নিয়ে আসতে। তবে তোমাদেরকে একটা জিনিস বলবো, তোমরা যে তোমাদের যে উপপাদ্যগুলো আছে না, উপপাদ্যগুলো আছে, এই উপপাদ্যগুলোর যে থিওরি অর্থাৎ ফার্স্ট লাইন, এগুলো কিন্তু খুব ভালো করে পড়ো। এগুলো কিন্তু তোমাদের প্রয়োগ করতে খুব সুবিধা হবে। তোমরা যদি প্রত্যেকটা উপপাদ্য খুব ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু প্রয়োগ তোমাদের ভুল হবে না। নতুনও যদি প্রয়োগ দেয় সেটাও কিন্তু তোমরা করতে পারবে। আর এই প্রয়োগটা কিন্তু যারা অঙ্কে দুর্বল তারা একদম এই প্রয়োগ করতে যেও না, শুধু শুধু মাথার চাপ বাড়বে। যারা অঙ্কে একটু স্ট্রং, যাদের অঙ্কে 100 পাওয়ার ইচ্ছা, 90 পাওয়ার ইচ্ছা, তাদের জন্য কিন্তু প্রয়োগটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রয়োগ ছেড়ে দিতে আমি একবার বলছি না, কিন্তু যাদের নিতে পারবে না তারা প্রয়োগটাকে এড়িয়ে যাবে। তো অনেকেরই ইচ্ছে কম প্রয়োগ করে 3 নাম্বারটা তোলার, তাদের জন্য এই সাজেশান। তবে উপপাদ্যের এই যে ফার্স্ট লাইনগুলো অর্থাৎ বিবৃতিগুলো কিন্তু খুব ভালো করে জানতে হবে, আর উপপাদ্যগুলো একটু বুঝতে হবে, তবেই কিন্তু প্রয়োগটা করতে সহজ হবে, ঠিক আছে? এই প্রয়োগ কোনগুলো করবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষায় ইম্পর্টেন্ট কিছু প্রয়োগ তোমাদের সামনে হাজির করেছি। কোনগুলো না, পেজ নাম্বার 138 থেকে পেজ নাম্বার 138-এর 21-এর প্রয়োগটা তোমরা এবছর করে যাবে। পেজ নাম্বার 216 থেকে 14-র প্রয়োগটা, পেজ নাম্বার 242 থেকে 6-এর প্রয়োগটা তোমরা কিন্তু অবশ্যই করে যাবে। পেজ নাম্বার 251 থেকে 15-র প্রয়োগটা, পেজ নাম্বার 252 থেকে 18 নম্বর প্রয়োগ, 18 যে প্রয়োগটা রয়েছে, পেজ নাম্বার 257 থেকে হচ্ছে 24-এর প্রয়োগ, পেজ নাম্বার 259 থেকে 18.4 যে কোষে দেখি তার 5-এর দাগের প্রয়োগটা করে যাবে। পেজ নাম্বার 288 থেকে 6-এর আর 9-এর অঙ্কটা করে যাবে, অর্থাৎ 9 দুটো যে প্রয়োগ সেই দুটো করে যাবে। আর পেজ নাম্বার 287 থেকে 4-এর প্রয়োগটা তোমরা এবছর করে যাবে। অর্থাৎ এই কটা প্রয়োগ তোমরা যদি করে যাও, আশা করি এর মধ্য থেকেই কিন্তু এবছর মাধ্যমিক 2024-এ প্রয়োগ আসবে। তাই তোমরা প্রয়োগে যে তোমাদের 3 নাম্বার ভয় ছিল, যারা অঙ্কে 100-এ 100 পাওয়ার ইচ্ছা বা 90+ পাওয়ার ইচ্ছা, তাদের জন্যই কিন্তু এই ভিডিও। তোমরা এই প্রয়োগগুলো করে যাও, আশা করি তোমাদের প্রয়োগ কমন আসবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর তোমরা কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে আমাকে জানিও, আর পারলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দিও। Thank you so much. এখানেই শেষ করলাম। টাটা।